বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য একেবারেই সিম্পল, যেটাকে বলা হয় সিম্পল মানে ভেরি সিম্পল, মানে একটা ডাইনিং টেবিল নিয়ে আসলাম। ডাইনিং টেবিলটার নাম রাখছি আমরা, এটা হলো জালি ডাইনিং বলি। ব্যাকে যেহেতু একটা জালি করা, মানে যে জালিটা হলো কয়েলের মতো একটা ডিজাইন, চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা, লেকার পলিশ, 6 চেয়ার বিশিষ্ট এই ডাইনিংটা আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল পাবেন। যদি কেউ অর্ডার করতে চান তাহলে আপনি অর্ডার করে নিতে পারবেন, যদি রেডি নিতে চান তাও আমাদের কাছ থেকে এক সপ্তাহের ভিতরেই আপনি নিতে পারবেন। তার মানে আমরা আমাদের এটা অনেক প্রোডাকশন করি, এটা আমরা খুব দ্রুত দিতে পারবো ইনশাল্লাহ। কারণ হলো যে ডাইনিং টেবিলটা বৈশিষ্ট্য হলো যে সিম্পলের ভিতরে বসে খুবই আরাম, দেখতেও খুবই আকর্ষণীয়, যে দেখে তার কাছেই ভালো লাগে যে না, সিম্পলের ভিতরে একটা সুন্দর ডাইনিং। চেয়ারের পায়াটা সামনে যেরকমভাবে একটু ব্যান্ড করে দিয়ে আছে, সেমি ভিক্টোরিয়া বলি আমরা। টেবিলের পায়াটাও ঠিক সেম ডিজাইন, একই রকমের ডিজাইন করে করে দিয়ে আছে। আর আমরা চেয়ারের ব্যাগটা যেভাবে করেছি, উপরে ডাইনিংয়ের যে টপটা, এই টপের উপরেও আমরা একটা ডিজাইন, ওই সেম ডিজাইনটাই আমরা এখানে করে দিয়েছি, যে ডিজাইনটা আসলেও দেখলে পারে খুবই ভালো লাগবে। আর গ্লাসের ভিতর দিয়ে যেহেতু দেখা যায়, সেহেতু একটু ডিজাইন না থাকলে পরেও হয়তো অত বেশি ভালো লাগতো না। ডিজাইনটা দেওয়ার কারণে দেখতে একটু ভালো লাগে। যে চেয়ারে যদি এমনি বসে থাকে তখন ওইদিকে তাকায় থাকলেও মোটামুটি একটু ডিজাইনটা মানে নিজে মনে মনে একটু দেখলে ভালো লাগবে যে না, একটা ভালো একটা সুন্দর একটা ডিজাইন। তা আপনারা যদি এই ডাইনিংটা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন করে জানতে পারবেন। আমাদের এই প্রাইসটা পড়বে 55,000 টাকা। আলোচনা সাপেক্ষে আপনাদেরকে কিছু সম্মান করা হবে। আর এই ডাইনিং টেবিলটা নিতে হলে আসবেন হাবিব কমপ্লেক্সে। হাবিব কমপ্লেক্সের ঠিকানা হলো পশ্চিম শেওড়াপাড়া। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের শোরুমটা। ফোন করে আপনার ঠিকানাটা জেনে নিতে পারবেন। যে যেখান থেকেই আসেন যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।